আল্লা মেহের বান আমি গাহি তোমার গান তুমি আমাই রে তুমি আমাই রে আল্লাহ বাঁচাও আমার প্রাণ ওগো আল্লাহ মেঘের বান আমি গাহি তোমার গান ওগো আল্লাহ মেঘের বান আমি গাহি তোমার গান বিসমিল্লাহি রহমানির রহি قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد حين بتمي بولدا আল্লাহ তাআলা হচ্ছে এক আল্লাহু সামাদ আল্লাহ তাআলা কাও নয় আল্লাহু সামাদ লামিয়ালিদ ওয়া লাম ইউলাদ আল্লাহ তাআলা কারই জন্ম দেন এবং কাও কি জন্ম দেন নি ওয়া লাম ইয়াকুল্লাহু আর আহাদ আল্লাহ তাআলা আরসমতুল্লাহ কেও রবুল আলামিন তার পরিচয় দিয়ে দিচ্ছে

কেয়ামতের প্রতি ইমান এনেছি আখেরাতের প্রতি ইমান এনেছি এটা আপনাকে আমাকে বিশ্বাস স্থাপন করে নিতে হবে কবরে আজাব সত্য এটা আপনাকে বিশ্বাস করতে হবে ইমান সে এমন একটা জিনিস আপনার আমার জীবনের ভিতরে যদি কোনো ব্যক্তিকে যদি কোনো অসুস্থ হয় অসুখ হয়ে যায় বিপদ যদি চলে আসে আপনাকে আমাকে ডাক্তারের ঘরে যেতে হবে ডাক্তারের বাড়ি যেতে হবে কারণ যে শরীরের ব্যথা আমার শরীরের যা ব্যথা আছে আমার শরীরের যা বেদনা আছে সেটাকে ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারের দরকার পড়ে যায় করতে করতে হয় আপনাকে আমাকে সেই এলাজের পরে আপনাকে আমাকে দাওয়া পান দেয় সেই দাওয়া পানটা বিশ্বাস করে আল্লাহর প্রতি নাম নিয়ে বিসমিল্লাহ বলে খেতে হয় কারণ এই ডাক্তার যে আপনাকে ওষুধটা দিয়েছে এই ওষুধটার যদি যদি আপনার ভিতর এটা হয়ে যায় যে এই ডাক্তারই আমাকে ভালো করবে ইমান দুর্বল হয়ে গেল ইমান আপনার আস্তে আস্তে আপনার ইমান খতম হয়ে যাচ্ছে তাই আপনাকে যেই আপনি পান করবেন সেটা বিসমিল্লাহ বলে পান করতে হবে বাবাজি ভাই আমার প্রত্যেকটা মানুষের শরীরের ব্যথার ওষুধ পাওয়া যায় ট্রিটমেন্ট করতে গেলে এলাজ করতে গেলে ওষুধ পাওয়া যায় আর ওষুধ দিতে গেলে আপনার ব্যথা আপনার সেরে যায় আপনার বিপদটা সেরে যায় আপনার অসুস্থ আপনার সুস্থ হয়ে যান ভালো হয়ে যান কিন্তু বাবাজি ভাই আমার মানুষের ইমান এটা দুর্বল হয়ে যাচ্ছে কারণ আপনার ভিতরে ক্যান্সার ঢুকে গেছে আপনার কাছে নমাজ নাই আপনার কাছে দান নাই আপনার কাছে ভালো কর্ম নাই আপনার কাছে সৎকর্ম নাই যেখানে কোরআন পড়ানো হয় কোরআন মুসলমান শুনতে চায় না যেখানে আল্লাহ এবং আল্লাহ কথা বাত্রা বলা হয় মুসলমান শুনতে চায় না মানুষ এটাই চিন্তা করে

অসুস্থ জীবনে হবে না সেখানে বালা তোমার আসবে না সেটার নাম হলো পরকাল ময়দানে হাসরে যারা পরিত্রাণ পেয়ে নিবে আল্লাহ আকবার বাবাজি ভাই আমার আমি আপনাকে বলতে চাই আমার ঈমান কেন ফেটে যাচ্ছে আমার ঈমান মজবুত হয় না আমার পরিচয় আমি দিতে পারিনি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ অনেক মুসলমান আছে যাকাতের মাল বেঁধে রাখে মুসলমান ইমান তোমার পরিচয় দিতে পারনি তোমার ইমান দুর্বল হয়ে গেছে ইমান তোমার ক্যান্সার ঢুকে গেছে এই ক্যান্সার ঢুকার জন্য তোমাকে দাওয়া পানির ব্যবস্থা করতে হবে আপনি একজন মুসলমান মুসলমানের পরিচয় দিতে হবে আমার আল্লাহ বলছে পৃথিবীর মানুষ জেনে রাখ ইয়াই ইয়ো হল্লাদিন আ মানুহ তকুল্লাহা হা তুকা তিঘি ওয়ালা তমুদুন আইল্লা মহান এখানে আল্লাহ বলছে এয়াই ইয়ো হল্লাদিন আ যারা আমার প্রতি ইমান এনে ছ আমাকে যারা এক বলে মেনে নিয়েছ ইয়াই ইয়ো হল্লাদিন আ মানুহ তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাহকে ডর করো ডোরটা ডর করি আমরা সকালে ডর করলাম জোহরে ডর করলাম না সন্ধ্যায় ডর করলাম না এসারে সময় ডর করলাম না ফজরে সময় ডর করলাম না এটা ডর নাই আল্লাহ বলছি ইয়া ইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা তোমরা আমাকে ভয় করো আমাকে ডর করো তোমরা আমাকে

যাও তাহলে তোমরা খাঁটি মুসলমান হয়ে মারা খাঁটি দিনদার হয়ে মারা খাঁটি মুতাকি হয়ে তোমরা মারা খাঁটি মুসলমান হয়ে যদি মারা যান তাহলে কবরে রিহে আছে বুঝতে পারছেন আমার কথা খাঁটি মুসলমান হয়ে যদি মারা যান কবরে পরিত্রাণ পাবেন আর যদি ডুপ্লিকেট মুসলমান হয়ে মারা যান কবরে যা মার পড়বে বিশ্ব নাবী জুনাবে মোহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন ওরে আমার রোমতেরা যদি কবরের আওয়াজ শুনতে যেত মানুষ দুনিয়াতে হয়ে যেত বেহু হয়ে যেত

তাদের ভিতরে ভয় চলে আসবে ডর চলে আসবে আল্লাহ বলছে ওই তুলিয়াত তুলিয়া আলাই হিম তাদের ইমানের ভোল্টেজ বেড়ে যাবে ইমান তাদের বৃদ্ধ বা বৃদ্ধ পাবে বলে সুফান আল্লাহ আল্লাহ বলছে যার আমার প্রতি ভরসা করে দুনিয়ায় চলে আল্লাহ বলছে জেনে রাখো বান্দা পরকাল পরিণাম তোমার ভালো আছে ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমান আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করে কারা করবে যারা পরকাল বলে বিশ্বাস করে দুনিয়ায় আমরা চলি কার প্রতি ভরসা করে চলি আল্লাহ তুমি চালাচ্ছ আপনার চাইতে অনেক পরিবার আছে আপনার চাইতে অনেক পরিবার এমন নরম আছে সেই বাড়ির পরিবারে হতে পারে বাড়িতে খাবার হলো না ভালো মাছ মাংস হলো না সবজি ভাত দিয়ে খাবার খেয়েছে তার চাইতে আপনি ভালো আছেন আপনাকে আলহামদুলিল্লাহ পড়তে হবে আপনার চাইতে বিপদে যারা পড়ে আছে আপনাকে আলহামদুলিল্লাহ পড়তে হবে এটাই হলো মমিনের পরিচয় আপনি মমিন পরিচয় দিতে যাবেন আসসালাম আলাইকুম আমার বিশ্ব নবী জুনাবে মোহাম্মদ রসুল্লাহ বলুন সাল্লাহ সাল্লাম বিশ্ব নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যেতেন আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন এমন কচি কচি বাচ্চাদের সামনে নবীজি সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বারকাত আলহামদুলিল্লাহ সালাম কালাম করা যায় নেকি পাওয়া যাবে আল্লাহর নবী তারিকা কি ছিল আল্লাহ রসুল কিভাবে দিনিয়ায় জীবন যাপন করে

দেখেন আমরা মুসলমান পরিচয় দিতে পারলাম না কি পরিচয় দিই নামের মুসলমান অরিজিনাল মুসলমান হতে পারলাম না কারণ অরিজিনাল মুসলমান হলে এরকম জালসার মহফিল হয় না পরলোকিক বলে কিন্তু ভয় আমাদের যে চলে গেছে আল্লাহর ভয় আল্লাহ ডর আল্লাহ বলেছেন এই যোহান্নাস এ পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো কেন আল্লাহ পৃথিবী মানুষকে জানিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওরে পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো জীবনের পাপ জীবনের গুনাহ এত গুনাহ পাপ করেছি আমরা এই পাপ গুনাহগুলো কি আমাদের কি ভাগে খতম হয়ে যাবে কি ভাগে শেষ হয়ে যাবে জীবনে কোনো দিন এটা করতে পারলাম না পাপ করে যায় আমরা বাবাজি ভাই পাপ আমাদের কাছ থেকে অনেক করে যাচ্ছে সেই পাপ পাহাড় হয়ে গেছে গুনা পাহাড় হয়ে গেছে সেই গুনাকে মিটাবার কোনো রাবা আছে কি না গুনাকে মিটাবার কোনো রাস্তা আছে কি না আমার বিশ্বনবী جناب মোহাম্মদ রাসূলুল্লাহ বলন সল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলেছেন যতই পাপ তুমি কর যতই গুহা তুমি করেছ বান্দা তুমি আল্লাহর দরবারে যদি সলন্ডার হয়ে যায় আমার আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাওবু ইলাল্লাহি তাব নসুহা আল্লাহ বলছে বান্দা রে জীবনে সারা পান করেছ মদ পান করেছ দুনিয়ায় অন্যায় করেছ জুলুম করেছ বেনামাজি হয়েছিলে আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ তুমি আমার দরবারে যদি স্যান্ডার হয়ে যাও আমার দরবারে যদি তুমি ক্ষমা চাও আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিব ক্ষমা করে দিব আল্লাহ তোমাকে মাফ করে দিবে তোমার জীবনের পাপ রেসি আল্লাহ পাক ক্ষমা করে দিবে তাই আমি বলবো মুসলমান আপনার আমার ইমান বিক্রি করা যাবে না আমরা মুসলমান টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দিই আমরা মুসলমান চায়ের বিনিময়ে ইমান বিক্রি করে দিই মিথ্যা কথা ইমান বিক্রি করে দিই মুসলমান ইমান বিক্রি করা যাবে না এটা ইমান বাজা কিনা হবে না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাশতারু